এই মুহূর্তে তাইওয়ানে কিন্তু লন্ডভন্ড পরিস্থিতি, কারণ যে খবর পাওয়া গিয়েছে সেখানে শক্তিশালী Typhoon গায়েমির তাণ্ডবে সেখানে লন্ডভন্ড পরিস্থিতি হয়ে রয়েছে। ইতিমধ্যেই যে খবর সামনে এসেছে, তিন জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন প্রায় শতাধিক। এবং প্রশাসনের পক্ষ থেকে যা জানানো হয়েছে, ইতিমধ্যেই বেশ কিছু অভ্যন্তরীণ উড়ান এবং আন্তর্জাতিক উড়ান সেখানে কিন্তু বাতিল করা হয়েছে। পরিস্থিতি পর্যালোচনা চলছে, পাশাপাশি সেখানে সাধারণ মানুষদের দ্রুততার সঙ্গে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বিপজ্জনক জায়গাগুলি থেকে। এক সংবাদ সংস্থা সূত্রে খবর, বুধবার স্থানীয় সময় মধ্যরাতে ঘন্টায় প্রায় দুশো চল্লিশ কিলোমিটার গতিতে তাইওয়ানের পূর্ব উপকূলে আছড়ে পড়ে গায়েমি। শক্তিশালী এই Typhoon দ্বীপরাষ্ট্রটির হুলিয়ান শহরের কাছে আঘাত হানে। পরিবেশবিদদের মতে Typhoon গায়েমি হল গত আট বছরের মধ্যে তাইওয়ানে আঘাত আনা সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়। টাইফুনের জেরে তাইওয়ানে সবচেয়ে বড় বাৎসরিক সামরিক মহড়া তা বাতিল করা হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে Taiwan সরকার বুধবার Typhoon ডে ঘোষণা করে। বৃহস্পতিবার পর্যন্ত কিনমেন দ্বীপপুঞ্জ ছাড়া দেশের সব এলাকায় অফিস এবং স্কুল কলেজ বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে। তাইওয়ানে দুর্যোগ মোকাবেলা কেন্দ্র জানিয়েছে, ঝড়ের তাণ্ডবে একটি গাছ উপড়ে পড়ে একজনের মৃত্যু হয়েছে এবং একটি বাড়ির অংশ গাড়ির উপর ভেঙে পড়ে আরও একজনের মৃত্যু হয়েছে। সেদেশের প্রধানমন্ত্রী চো ইউং থাই জরুরি মোকাবিলা কেন্দ্রে এক বৈঠকে বলেন, আগামী চব্বিশ ঘন্টা খুব কঠিন এক চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। দেশবাসীকে এ ব্যাপারে সজাগ থাকারও আবেদন জানিয়েছেন তিনি। এদিকে তাইওয়ানে আছড়ে পড়ার আগে Typhoon গায়েমি ফিলিপিন্সে তাণ্ডব চালায়। সেদেশে অন্তত আট জনের মৃত্যুর খবর মিলেছে। একটানা ভারী বৃষ্টিতে বিভিন্ন স্থান এখন প্লাবিত হয়েছে। Taiwan প্রণালী অতিক্রম করার পর বৃহস্পতিবার সন্ধ্যা কিংবা রাতের দিকে Typhoon গায়েমি চীনের দক্ষিণ পূর্ব প্রদেশে ফুজিয়ানে আছড়ে পড়তে পারে বলেও জানানো হয়েছে।